না, আজ আর আমার এলাকায় না, আজ যাব তাদের এলাকায়। তার সাথে তার চেনা রাস্তায় দুজনে মিলে একসাথে ঘুরবো। হ্যালো এভরিওয়ান, আমি labani, চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও। আজকে যাওয়ার জন্যে আমি বেশি এক্সাইটেড ছিলাম, আর আজকে যাওয়ার পর আমার জন্য না একটা সারপ্রাইজ ওয়েট করছে, সেটা পরে দেখতে পাবে। এইদিকে ট্রেন থেকে নামতেই ওর সাথে এই বাইক দেখে আমার তো মাথা আর কাজ করছিল না। মনে অনেকটা সাহস জুগিয়ে ওর পিছনে বসেছিলাম। এর আগে নাকি কখনোই পিছনে কাউকে এনে বাইক চালায়নি, এই প্রথমবার আমাকে নিয়ে চালাচ্ছে, তাও আবার হাই রোডে। এর আগে না কখনোই কারো গাড়িতে উঠে আমার এতটা ভয় লাগেনি যতটা আজ লাগছিল।
ভাইয়ের গাড়িটা নিয়ে মাঝে মাঝে গাড়ি চালানো শিখতে তো পারো। তুমি আজকে ট্রায়াল করতে আমাকে নিয়ে শিখতে এসছো, এটা কোনো কথা?
এইসব শোনার পর তো আমি শুধু ওকে একটা কথাই বারবার বলছিলাম, তুমি সামনাসামনি যেখানে কোনো ভালো জায়গা আছে ওখানেই আমাকে নামিয়ে দাও, যাওয়ার সময় আমি আর তোমার গাড়ি করে যাচ্ছি না। আমাদের বাড়ি থেকে প্ল্যানিং ছিল যে একটা সুন্দর জায়গায় যাব, কিন্তু এই গঙ্গার পাড়টায় এসে বুঝলাম যে গঙ্গার জলটা অনেকটা ওপরে উঠে গেছে, তো সেখানের এখন কী অবস্থা এটা ঠিক বুঝতে পারছিলাম না। আবারও ওর পিছনে বসে জাস্ট জায়গাটা দেখতে যাওয়ার ইচ্ছা আমার আর ছিল না, তাই বলেছিলাম আশেপাশে যেখানে একটা জায়গা আছে যেখানে আমরা বসতে পারবো ওখানেই নিয়ে চলো। স্টেশনের মোটামুটি কাছাকাছি এই পার্কটা ছিল, তাই আমরা এখানে এসেছিলাম কিছুক্ষণ বসে থাকার জন্য। আচ্ছা, এবার সারপ্রাইজের কথাটা বলি। ও না হালকা পাতলা রান্না পারে, আগে যেখানে থাকতো ওখানে ওখানে নাকি নিজেরাই রান্না বান্না করে খেত, আর সবাই নাকি ওর রান্নার বেশ প্রশংসাই করতো। কিন্তু সেটা আমার কখনোই বিশ্বাস হয়নি, কারণ ওর রান্নার পদ্ধতি যখন আমি শুনতাম তখন আমি বুঝেই যেতাম যে রান্নাটা কেমন হয়েছে। শুধু ভাবতাম যে আচ্ছা সবাই থাকে খায়, তাই তো কেউ আর খারাপ বলতে পারবে না, এই জন্য সবাই ভালোই বলে। তাইও আমাকে বলতো ঠিক আছে আমি একদিন তোমাকে করে খাওয়াবো, কিন্তু সেই সৌভাগ্য প্রায় আমার 1-1.5 বছর পরই হলো আজ। কারণ ও যখনই বাড়িতে আসে প্রত্যেকটা দিনই আমার সাথে দেখা করার জন্য কল্যাণীতে যায়, তো কখনোই রান্না করে নিয়ে যাওয়াটা হয় না। আজ যেহেতু আমি ওর ওখানে গেছিলাম, তাই ও ফার্স্ট টাইম ইউটিউব দেখে চিকেন বিরিয়ানি রান্না করেছিল, আর সাথে ছিল চিকেন কষা। আর আমি যেই যেই পিসগুলো পছন্দ করি আমার জন্য বেছে বেছে ওগুলোই নিয়ে এসেছিলো। ফার্স্ট টাইম রান্না করলেও সেই তুলনায় যথেষ্ট ভালো হয়েছিল। ও তো আর আমার কাছে কথা চেপে রাখতে পারে না, তাই আসার আগেই জানিয়ে দিয়েছিল তোমার জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে যাচ্ছি। আর আজ না আমাদের দেখা করার কোনো কথাই ছিল না, কারণ আজকে ওর ডিউটি চলে যাওয়ার কথা ছিল। হঠাৎ করে আগের দিন জানতে পারলো যে না, ও আজকের দিনটা থাকতে পারবে। তাই কি সেটা শুনে ওর থেকে খুশি মনে হয় বেশি আমি হয়েছিলাম। আর দু একদিন ধরে ওর হালকা হালকা জ্বর ছিল, তাই আমি বলেছিলাম তোমাকে আজ আর আসতে হবে না, আজ আমিই যাব।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক সাদা খামের না লেখা নাম এঁকেছে
আর আমরা না যেখানেই যাই ওকে আমার দায়িত্বের পাশাপাশি আমার ব্যাগ ধরার দায়িত্বটাও নিতে হয়, আর যেটাও খুব ভালো করে পালন করে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন
বেশ কয়েকটা ঘন্টা আশেপাশে ঘোরাঘুরি করার পর এখন যাওয়ার পালা বাড়ির দিকে। আবারও আমার টেনশন শুরু হয়ে গেছে, কারণ আমাকে আবারও ওর পিছনে উঠে বসতে হবে। আর এটা ভাইয়ের বাইক, ওর আমার থেকে বেশি চিন্তাই বাইকটা নিয়ে। ভগবানের আশীর্বাদে এই যাত্রায় ভালোই ভালো স্টেশনে পৌঁছে গেছি। এখন চললাম বাড়িতে, আবারও এক সপ্তাহ মতো পর তার দর্শন পাবো। তো আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাইকে টাটা।